আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার প্লেটে ভাতের সাথে আলু দিয়ে মুরগির মাংসের এই ভুনাটা কি চমৎকার দেখাচ্ছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শর্টকাটে আলু দিয়ে মুরগির মাংসের এই চমৎকার ভুনার রেসিপিটা তৈরি করে ফেলা যায়। তো প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিলাম, এরপর আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ বাটা। আপনারা কাঁচামরিচ বাটাটা দিতেও পারেন, নাও দিতে পারেন। স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এবার এর মধ্যে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি আমার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুগুলোকে ঠিক এভাবে কেটে নিয়েছি, মাংসের জন্য যেভাবে কেটে নিতে হয় আর কি। এবার এই আলুগুলোকেও এই মশলাগুলোর সাথে আমি ভালোভাবে জাল করে নিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। যখন আলুর সাথে মশলাগুলো একদম মাখা মাখা হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে দিতে হবে। এই পানিটা যখন একেবারে শুকিয়ে একদম ঘন ঘন হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এর মধ্যে আবার পানি। এই পানিটা অবশ্যই গরম করে দিবেন, অবশ্য ঠান্ডা পানি দিলেও কোনো সমস্যা হবে না। এবার এই ঝোলটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আমার মাংসগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। এবার এগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি এখানে ব্রয়লার মুরগির মাংসটা ব্যবহার করেছি। আমি ঝোলটাকে একটু বেশি রাখবো, সেজন্য আর একটু পানি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় খানিকটা পর আমি ঢাকনা উঠিয়ে দেখে নিব আমার ঝোলটা কিন্তু ফুটে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। এই পর্যায়ে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে নিব। এবার আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই জিরাটা প্রথমে আমি টেলেছি এবং পরে বেটে গুঁড়ো করে নিয়েছি, এবার সেটাই দিয়ে দিলাম আর কি। এভাবে কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু আমার মুরগির মাংসটা তৈরি। এই শর্টকাট রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।